আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার একটা রেসিপি ওরিও চিজ কেক। আর এই ওরিও চিজ কেকটা আমার ঘরের বাচ্চাদের খুবই খুবই পছন্দের, আর সাথে বড়দেরও খুবই পছন্দের। আর এই ওরিও চিজ কেকটা বানানোর জন্য আমরা প্রথমে এখানে নিব ওরিও বিস্কিট বা ওরিও কুকিজ। আমি প্রথমে কুকিজগুলোকে একটা ফুড প্রসেসরের মাধ্যমে গুঁড়ো করে নিচ্ছি। আর আমি এখানে প্রথমে এক প্যাকেট ওরিও কুকিজ নিয়েছি, পরে আমি আরও কুকিজ অ্যাড করব। আর আমি সবগুলো কুকিজ এখন গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এখানে মেল্টেড বাটার দিয়ে দিচ্ছি। এখানে হান্ড্রেড অ্যান্ড ফিফটি গ্রামের মতো মেল্টেড বাটার হবে। তো এগুলো আমি মাইক্রোওভেনে দিয়ে মেল্ট করে নিয়েছি। এখন একটা পানের মধ্যে, কেক টিনের মধ্যে, সরি কেক টিনের মধ্যে আমি এই একটা পার্চমেন্ট পেপার দিয়ে এর মধ্যে আমি কুকিজগুলো দিয়ে দিচ্ছি, কুকিজের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এখন আমি স্প্রেড করে নিচ্ছি ইভেনলি একটি চামচের সাহায্যে এভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে স্প্রেড করে নিচ্ছি। আর আমি যে কুকিজগুলো আগে নিয়েছিলাম তো সেগুলো কম হয়ে গিয়েছিল, তারপরে আমি মেকবাইট বিস্কিটগুলো অ্যাড করেছিলাম, কয়েকটা বিস্কিট অ্যাড করে নিয়েছিলাম, তো এগুলো কম হয়ে গিয়েছিল। তো এখন আমি টেন মিনিটসের জন্য ফ্রিজে রেখে দিয়ে আর একটা গ্লাসের বোলের মধ্যে আমি এখানে ডাবল ক্রিম নিয়েছি, প্রায় হান্ড্রেড অ্যান্ড ফিফটি এম এল এর মতো নিয়ে এখন বিট করে নেব। তো এখন আমি ক্রিমগুলোকে মিডিয়াম স্পিডে রেখে প্রায় এক মিনিটের মতো বিট করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে আমি আবারও মিডিয়াম স্পিডে এগুলোকে বিট করে নিচ্ছি। তারপর কিছু সময় এইভাবে বিট করার পর এভাবে স্টিফ পিক আসবে, তখন আমাদের এটা বিট করা বন্ধ করে দেব। তো এগুলো একেবারে পারফেক্টলি আমার বিট করা হয়ে গেছে। তো এখন আমি এর থেকে কিছুটা ক্রিম আমি একটা পাইপিং ব্যাগেও ভরে নেব ডেকোরেট করার জন্য। তো এগুলো পরে আমি ডেকোরেট করব। তো এখন আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগে নেওয়ার পরে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে দিয়ে আমি এখন একটা বোলের মধ্যে ক্রিম চিজ নেব। এখানে ক্রিম চিজ আমি নিচ্ছি টু হান্ড্রেড এইট গ্রামের মতো। তো এগুলো দিয়ে আমি একটা ইলেকট্রিক উইস্কের সাথে বিট করে নেব। আর আমি এখানে চিনি দিয়েছিলাম দুই চামচের মতো, তো আমি এটা স্কিপ হয়ে গেছে দেখিনি আসলে। তো আমি এর মধ্যে দিয়েছিলাম দুই টেবিল চামচের মতো চিনি। চিনি দিয়ে এটাকে আমি ভালোভাবে ইলেকট্রিক উইস্কের সাহায্যে বিট করে নিয়েছি। আর কারোর কাছে যদি এভাবে ইলেকট্রিক হুইস্ক না থাকে তাহলে হ্যান্ড হুইস্ক বা একটা স্প্যাচুলার দিয়েও এটা মিক্স করে নিতে নেওয়া যায়, because এটা ক্রিম চিজ সফট থাকে, একেবারে সফট থাকে, তো এগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এখন আমি আরেকটা ছোট বাটিতে জেলাটিন মিক্স করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পানিতে ছোটো একটা প্যাকেট জেলাটিন দিয়ে ভালোভাবে মিক্স করে এটাকে আমি মাইক্রোওভেনে টেন সেকেন্ডের মতো গরম করে নেব, তারপরে ভালোভাবে মিক্স করে নেব। এখন হচ্ছে আমি যে আগে বোলের মধ্যে ডাবল ক্রিম বিট করে রেখেছিলাম, তো এটা ফ্রিজ থেকে বের করে এখন আমি ক্রিম চিজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্রিম চিজ দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে ক্রিমের সাথে মিক্স করে নেব। তো এখন ক্রিমের সাথে চিজ ক্রিমটাকে খুবই ভালোভাবে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর লাম্পস থাকলে এটা দেখতে খুব সুন্দর লাগে না। আর আমরা যদি এভাবে আস্তে আস্তে মিক্স করি তাহলে খুবই সুন্দর স্মুথ একটা মিক্সচার রেডি হবে। এখন এই চিজ ক্রিম মিক্সচারের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে রেডি করে রেখেছিলাম জেলাটিন, সেটা দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আবার এটাকেও সমানভাবে আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর এখানে মনে হচ্ছে আমি খুবই ফাস্টার করেছি, because আমি ভিডিওটা ফাস্টার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওরিও ক্রামস, ওরিও বিস্কিটকে আমি ক্রামস করে নিয়েছিলাম, তো এখন এটা ঢেলে দিচ্ছি এই মিক্সারের মধ্যে। ওরিও চিজ কেকের মধ্যে অনেকটা স্টেপ আছে, তো স্টেপে স্টেপে এগুলো করতে হবে। তো এক আবারও আমি ওরিও ক্রামস দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে চিজ কেকের মধ্যে কিছুটা ওরিও ক্রামস দিলে দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমার আমার এগুলো ভালোভাবে মিক্স হয়ে গেছে।
তো
এখন আমি যে ওরিওর বিস্কিটের বেসটা রেখেছিলাম এখন ফ্রিজ থেকে বের করে এর মধ্যে চিজের মিক্সারটা ঢেলে দিয়ে এবার এগুলোকে স্প্রেড করে দেবো সমানভাবে। এখন আমি ক্রিম চিজের পুরো মিশ্রণটা ঢেলে দিয়েছি, আর ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে স্প্রেড করে নেব যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। এইভাবে একটা স্প্যাচুলার দিয়ে আস্তে আস্তে স্প্রেড করে নিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। আর এভাবে স্প্রেড করে নিলে দেখতে সুন্দর লাগবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না। তো আমার এটা স্প্রেড হয়ে গেছে সমানভাবে। এখন আমি একটা কেকের স্ক্রাপার দিয়ে আবারও এটাকে সমান করে নিচ্ছি। স্ক্রাপার দিয়ে এইভাবে করে নিলে দেখতে খুবই স্মুথ লাগে চিজ কেকটা। তো এখন আমি একটা ক্লিং ফিল্ম লাগিয়ে এটা ফ্রিজে রেখে দেবো পুরো রাতের জন্য। আর এটা টোয়েন্টি ফোর আওয়ার্স রাখলে আরও ভালো হয়, খুব ভালোভাবে সেট হয় আর খেতে খুবই ভালো লাগে। চিজ কেকটা পুরো রাত রাখার পরে আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর ফ্রিজ থেকে বের করে এখন ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার আগে আমি চিজ কেকের চারপাশে একটা গরম পানিতে টাওয়াল ভিজিয়ে আমি চারপাশে লাগিয়ে নিয়েছিলাম যেন সুন্দরভাবে চিজ কেকটা ডিমোল্ড করা যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই ইজিলি এটা ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি এর উপরে ক্রিম দিয়ে ডেকোরেট করে নেব।
আগে যে বোল থেকে ক্রিমগুলো তুলে রেখেছিলাম পাইপিং ব্যাগে, তো এগুলা দিয়ে আমি এখন ডেকোরেট করে নিচ্ছি। চিজ কেক এইভাবে প্লেনও রাখা যায়, তবে আমি এটাকে ডেকোরেট করে নিচ্ছি এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুললে ডেকোরেটটা করলে। তো এখন আমি ডেকোরেট করে নিয়েছি। এখন আমি কিছুটা ওরিও বা ফ্রুট দিয়ে গার্নিশ করে নেব। আর আমি এগুলো আমার মতো করে ডেকোরেট করে নিচ্ছি। কেউ চাইলে জাস্ট ওরিও কুকিজ দিয়ে বা জাস্ট ফ্রুট দিয়েও করতে পারেন, এটা যার যার পছন্দ মতো করে নিতে পারেন। আবার এটা প্লেনও রাখা যাবে, তবে পার্টির জন্য করলে এইভাবে একটু ডেকোরেট করে নিলে সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। চিজ চিজ কেকের সৌন্দর্যটা আরও বাড়িয়ে তোলে। তো এই তো আমার ডেকোরেট হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটা আসলে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা একটু ডেকোরেট দেখলে তারা খুশি হয়। তো আমি এটা এভাবে ডেকোরেট করে নিয়েছি। এখন এইভাবে আস্তে আস্তে চিজ কেকটা কেটে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে চিজ কেকটা সেট হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে এটা সেট হয়েছে। আর টেস্টের কথা কি বলবো, যারা যারা দেখছেন অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন এটার টেস্ট কেমন হয়, খুবই অসাধারণ টেস্ট। আর আশা করি আমার এই রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আর এখন হচ্ছে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব আমার সেকেন্ড ভিডিও, সেটা হচ্ছে নোয়াবি সেমাই। আর নোয়াবি সেমাই তো সবারই পছন্দ, সবারই ঘরে ঘরে বানানো হয়। আর ঈদ আসলেই তো আমাদের স্পেশালভাবে এটা বানানো হয়, যেটা নোয়াবি সেমাই আমরা বলে থাকি। তো নোয়াবি সেমাইয়ের জন্য প্রথমে নিচ্ছি দুই স্পুনের মতো ঘি। ঘিটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেবো এর মধ্যে পিস্তাশু আর রেইজেন। রেইজেন দেওয়ার পরে আবার এগুলোকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এগুলো বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার কালচে হয়ে যাবে। তো এক থেকে দুই মিনিটের মতো এগুলো ভেজে নেব, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন পান থেকে তুলে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দেব। তারপরে আমি এখানে এক প্যাকেটের মতো লাচ্চা সেমাই নিয়েছি, নিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আর এখন এগুলোকে লো হিটে রেখে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। বেশি হাই হিটে এগুলো ভাজা যাবে না, তা না হলে পড়ে যাবে। আর দুই তিন মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো।
চিনি দেওয়ার পরে আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর দিয়ে দেব আমি পাউডার মিল্ক। পাউডার মিল্কও এখানে দিচ্ছি হাফ কাপ। আবারও এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে এর সাথে মিক্স করে নেব আর ফ্রাই করব মিডিয়াম টু লো হিটে। আর খুবই সুন্দর একটা ঘ্রাণ চলে এসছে এর থেকে। আর এখন এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে ফ্রাই করব। কয়েক মিনিটের মতো ফ্রাই করব। কয়েক মিনিট এইভাবে লাচ্চাগুলো ভেজে নিয়ে এখন আমি চুলার আগুনটা অফ করে দেব। আর অফ করে নিয়ে এখন এগুলোকে আমি নামিয়ে নেব চুলা থেকে। চুলা থেকে নামিয়ে নিয়ে এখন আমি একটা গ্লাসের ডিশে কিছুটা লাচ্চা সেমাই এর মধ্যে স্প্রেড করে দেব। হাফ আমি এখানে স্প্রেড করে দেব। তো এখন এগুলো হাফ স্প্রেড করে আমি এক সাইডে রেখে দিয়ে চলে যাব আর একটা পানের মধ্যে কিছুটা চার কাপের মতো বয়েল করা দুধ, যে আগে থেকে আমি জাল করেছিলাম, তো সেটার মধ্যে আমি দিচ্ছি হাফ কাপের মতো পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার পরে এখানে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আর কন্টিনিউয়াসলি এবার আমি চুলার আগুনটা আগে কিন্তু দেইনি, এখন চুলার আগুন দিয়ে ভালোভাবে মিক্স করে কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে চেড়ে এগুলোকে কুক করব। আর এখন দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense milk দেওয়ার পরে আবারও এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার এক দুই মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব ডাবল ক্রিম। ডাবল ক্রিম এখানে হচ্ছে হাফ কাপ। হাফ কাপ দিয়ে আমি এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর তারপরে হচ্ছে আমি সাফরন দিয়েছিলাম, কিছুটা দুধের মধ্যে সাফরন ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মিক্স করে কুক করে নিচ্ছি। আর এইভাবে এগুলোকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তা না হলে নিচে ধরে যাবে আর লামস বেঁধে যাবে। তো কন্টিনিউয়াসলি এইভাবে যেন একটা থিক কনসিস্টেন্সিতে চলে আসে, তো ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে থাকবো। আর এই তো আমার আর ক্রিমের মিক্সচারটা রেডি হয়ে গেছে।
দুধ
এখন আমরা যে আগে মিক্স স্প্রেড করে রেখেছিলাম সেমাই, তো এগুলোর উপর আস্তে আস্তে সবগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমি আবারও এগুলোকে স্প্রেড করে দেব, যেন জায়গাটা কোনো জায়গা ফাঁকা না থাকে। তারপর এর উপর ছিটিয়ে দেব লাচ্চা সেমাই, যেগুলো বাকি ছিল সবগুলো আমরা এর উপরে দিয়ে দেব।
এখন কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নেব। আর এগুলো যার যার পছন্দের ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নিতে পারেন। আশা করি এই ঈদে সবাই পছন্দ করবেন এই নওয়াবি সেমাইটা, আর সবাই ঘরে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই স্পেশাল একটা রেসিপি, টিরামিসু। আর এই টিরামিসুটা কোনো দাওয়াত বা অনুষ্ঠানে বা ঈদ উপলক্ষে বানালে যখন সবাই খাবেন খুবই প্রশংসা করবেন ইনশাআল্লাহ। আমি কয়েকবার বানিয়েছি আর অনেক প্রশংসা পেয়েছি, তাই আমি এই রেসিপিটা আজ শেয়ার করলাম। তো টিরামিসু বানানোর জন্য প্রথমে আমাদের মাস্কারপন চিজ লাগবে। তো আমি এখানে টু হান্ড্রেডের মতো মাস্কারপন চিজ নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটা ইলেকট্রিক হুইস্ক দিয়ে বিট করে নেব। আর এখন এগুলোকে আমি এক মিনিট বা দুই মিনিটের মতো বিট করে নেব। এগুলো বেশি বিট করা লাগে না, এগুলো এমনিতেই খুবই সফট থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে চার পাঁচ টেবিলের মতো আমি দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ডাবল ক্রিম। আর ডাবল ক্রিম হচ্ছে টু হান্ড্রেড ফিফটি গ্রামের মতো, sorry two hundred seventy M L এর মতো। আর এখন ডাবল কনডেন্স মিল্ক দেওয়ার পরে এখন দিয়ে দেব আমি ডাবল ক্রিম। তো ডাবল ক্রিম দেওয়ার পরে আমি এখন বিট করে নেব। আর এগুলোকে আমি দুই তিন মিনিটের মতো মিডিয়াম স্পিডে রেখে বিট করে নেব। আর এখানে কেউ চাইলে কনডেন্স মিল্ক ছাড়া আবার চিনিও দিতে পারে, দুই তিন টেবিল চামচের মতো চিনি দিলেই হবে। আর এখন এগুলোকে আমি বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেলে আমি এখন এক সাইডে রেখে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি যেরকম বিট করছি ঠিক সেই রকমই কনসিস্টেন্সিটা থাকবে, ঠিক এরকমই একটা স্টিপ পিক আসলেই স্পিডটা অফ করে দিবেন। আর এখন একটা ছোট্ট বোলের মধ্যেও আমি নিচ্ছি কিছুটা কফি। কফি হচ্ছে দুই দেড় টেবিল চামচের মতো এখানে নিচ্ছি, আমি বেশি নিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গরম পানি, ওয়ার্ম ওয়াটার যেটা বলে। তারপরে এক টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি আরও কিছুটা পানি মিশিয়ে নিচ্ছি, কফির ফ্লেভারটা বেশি স্ট্রং হয়ে যাবে তাই আমি আরও একটু পানি মিশিয়ে এটাকে কিছুটা পাতলা করে নিয়েছি। তো এখন মিশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে আমি এখন একটা গ্লাসের বোলের মধ্যে লেডি ফিঙ্গার যে বিস্কিট আছে, টিরামিসুর বিস্কিট এটাকে বলে, তো এটা যে কোনো গ্রোসারি শপে মিলবে, আমাদের পাকিস্তানি বা বাঙালি শপে আছে, আমি দেখেছি। আশা করি সবাই ইজিলি এটা পাবেন। আর এখন বিস্কিটগুলো আমি এক এক করে এখানে স্প্রেড করে দিচ্ছি এই ক্রিমের উপরে। প্রথমে কিছুটা ক্রিম আমি বোলের উপরে স্প্রেড করেছি, তারপরে এখন একটা একটা করে বিস্কিট এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা বিস্কিট দেওয়ার আগে আমি কফির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো বিস্কিট আমি একটার উপর একটা স্প্রেড করে নিচ্ছি। তো এইভাবে দিয়ে আমি প্রথম লেয়ারটা শেষ করছি। তো প্রথম লেয়ারটা শেষ হওয়ার পরে আমি আবারও এর মধ্যে ক্রিম দিচ্ছি, আরেকটা লেয়ার ক্রিমের দিচ্ছি। আর ক্রিমটাকে এইভাবে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, কোনো জায়গা যেন খালি না থাকে। তো খুবই সুন্দরভাবে এইভাবে স্প্রেড করে নিতে হবে। তো আমার সেকেন্ড লেয়ারটা ক্রিম শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আবারও বিস্কিটের লেয়ার। তো একটা করে একটা একটা করে আমি আবারও বিস্কিটের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তো এখন আবারও আমার থার্ড লেয়ারটা, বিস্কিটের যে লেয়ার সেটা শেষ হয়ে গেছে। এখন এর উপরে আবারও ক্রিম স্প্রেড করে নেব। আর এই রেসিপিটা খুবই ইজি আর খুবই কম সময়ে বানানো যায়। আর এইভাবে আমার একেবারে লাস্ট ক্রিমের লেয়ারটা শেষ হলো। আর এইভাবে স্মুথলি আমি স্প্রেড করে নিয়েছি। এখন এটাকে আমি একটা ক্লিং ফিল্ম লাগিয়ে ফ্রিজে রেখে দেব, দুই তিন ঘন্টা এইভাবে রেখে দেব। আর পুরো রাত হলে তো আরও ভালো হবে। এগুলো দুই এগুলো আরও দুই দিন যদি রাখা যায় তাহলে আরও ভালোভাবে সেট হবে, খেতে আরও বেশি মজা হবে।
আর
হাতে যদি সময় কম থাকে তবে দুই তিন ঘন্টা পরে এগুলো খাওয়া যায়। আর তবে ফ্রিজে ঠান্ডা করে একদিন দুই দিন রাখলে আরও বেশি মজা হয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর উপরে কোকো পাউডার ডাস্ট করে নিচ্ছি। তো কোকো পাউডারটা আমার একটু বেশি ঠিক হয়ে গিয়েছিল, আমার মনে হয় আমি প্রেফার করব এক একটু পাতলা রাখার জন্য। তো একটু পাতলা থাকলে তো ফ্লেভারটা বেশি স্ট্রং হয় না। তো এখন আমি চারপাশ এভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টিরামিসু রেডি হয়ে গেছে। তো অবশ্যই মেহমান আসলে এইভাবে টিরামিসু বানাবেন, ট্রাই করবেন, আর মেহমানরা খেয়ে অবশ্যই প্রশংসা করবেন ইনশাআল্লাহ। আর আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি টিরামিসুর ভিতরটা কেমন হয়েছে। আমি মেহমানদের কথা বারবার বলছি because আমি যতবারই এই টিরামিসুটা বানিয়েছি মেহমানরা খেয়ে আমার অনেক অনেক প্রশংসা করেছেন। আর আমার কাছে খুবই ভালো লেগেছে যে যখন আমি এই টিরামিসুটা বানিয়ে মেহমানদেরকে খাইয়েছি তো প্রশংসা পেয়েছি, তখন বানাতে আবারও ভালো লেগেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার টিরামিসুটার ভিতর কেমন হয়েছে, আর দেখতে যেমন ছিল খেতেও ছিল অসাধারণ। তো আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
So yummy. I love Ammu, she's the best. And we made this dessert for.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি। মাত্র দুই কাপ দুধ দিয়ে এই রেসিপিটি খুবই সহজে, খুবই কম সময়ে এবং অল্প উপকরণে তিনটি লেয়ারের এই ডেজার্টটি আজ বানিয়ে দেখাবো, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এখন প্রথম লেয়ারের জন্য আমি এখানে বিস্কিট নিয়েছি। তো বিস্কুটগুলো এখন আমি একটা বেলেন দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। কেউ চাইলে আবার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। তারপরে আমি এখানে মেল্টেড বাটার দিয়ে এখানে টু টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে আমি বিস্কিটের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটের গুঁড়োগুলোকে আমি একটা গ্লাসের বাউলে এইভাবে চেপে চেপে ইভেনলি চেপে চেপে আমি প্রেস করে নিয়ে এগুলোকে সেট করে নিচ্ছি। তো এখন সেট করা হয়ে গেলে এখন আমি রেখে দেব নর্মাল ফ্রিজে। এগুলো প্রায় টেন মিনিটসের মধ্যে আমি রেখে দেব। তারপর তৈরি করব সেকেন্ড লেয়ার। সেকেন্ড লেয়ারের জন্য আমি এখানে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা আমি আগে জাল করে রেখেছিলাম, এখন ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর হাফ কাপ পাউডার মিল্ক। আর পাউডার মিল্ক দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আর পাউডার মিল্কটা দিলে এই ডেজার্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং ডেজার্টের দ্রুত ঘন করতে সাহায্য করে। আর এই পুডিংটা সেট করার জন্য আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড মিল্ক, আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরই মধ্যে দুধের ব্লক চলে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগার আগার মিশ্রণটা দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে কন্টিনিউয়াসলি নেড়ে দুধটাকে জাল করে নেব। আর এই দুধটা তিন চার মিনিটের মতো জাল করব, বেশি ঘন করা যাবে না। দুধটা ঘন হয়ে গেছে। এখন বিস্কুটের লেয়ারের মধ্যে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর এখন এটা সেট হওয়ার জন্য এক সাইডে রেখে দিয়ে চলে যাব থার্ড লেয়ার তৈরির জন্য। থার্ড লেয়ার জন্য আমি এখানে আরও one third cup liquid milk দিয়ে এরপরে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে তারপর একটা পানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে এর মধ্যে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এখন চুলার হিটটা মিডিয়াম টু লো রেখে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে অনবরত নাড়তে থাকবো যেন পানের নিচে চিনির ক্যারামেলটা না লেগে যায়। এখন এই এখন ক্যারামেলে পারফেক্ট কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ লিকুইড মিল্ক, আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। তো আমি দুধটা একেবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিচ্ছি, দুই তিনবারে দিয়ে দেব এই দুধটা। প্রথমে আমি সামান্য দুধ দিয়ে এটা ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আগুনটা আমি লো হিটে রেখে এবার ক্যারামেলের সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেল আর দুধ ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর দিয়ে দেব আমি আগে থেকে যে আগার আগার মিশ্রণটা রেখেছিলাম তো সেটা এর মধ্যে দিয়ে ভালো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে আবারও দুই তিন মিনিটের মতো জাল করলে ক্যারামেলটা একটু ঘন হয়ে গেলে এর মধ্যে এখন আগে থেকে যে পুডিংটা সেট করে রেখেছিলাম তো পুডিংয়ের উপর ঢেলে দিচ্ছি। আর ক্যারামেলটা একটু ঠান্ডা করে নেব, একেবারে গরম গরম অবস্থায় ডালবো না। আর এখন ক্যারামেলটা ঢেলে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য দুই তিন ঘন্টার মতো। আর এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আর খুবই স্মুথলি সেট হয়েছে, কোনো ছিদ্র উপরে নাই। অনেক সময় দেখা যায় অনেকের এইভাবে পুডিং বানালে পরে একটু ছিদ্র ছিদ্র ভাব চলে আসে যেতে, বাট আর এখন আমি আমি কয়েকটা ফেরেরো রোশার চকলেট দিয়ে উপরে গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে, বিস্কিটের গুঁড়ো দিয়ে বা চকলেটের গুঁড়ো দিয়ে আপনারা গার্নিশ করে নিতে পারেন। আর এখন আমি এটাকে সার্ভ করব ঠান্ডা ঠান্ডা অবস্থা। আর আশা করি এই পুডিংয়ের রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।